নমস্কার, আজকে বলবো হচ্ছে কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলের গোচর কীরকম প্রভাব দিবে। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু কারক গ্রহ না, মঙ্গল হচ্ছে তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং অষ্টম ঘর মেষ রাশির কিন্তু অধিপতি। তো মঙ্গলের এই যে পরিবর্তন হচ্ছে, মঙ্গলের পরিবর্তনে কন্যা রাশি কোন দিক থেকে লাভবান হবে এবং কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথমে বলবো যে এটা চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, গ্রহের গোচর অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, মঙ্গল 27 তারিখে রাশি পরিবর্তন করবে এবং পরিবর্তনের সময়সীমা হচ্ছে 7ই ডিসেম্বর। এবং মঙ্গল এই পরিবর্তনে তিনটি নক্ষত্রের উপর অবস্থান করবে, বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। এবং মাঝখানে কিন্তু মঙ্গল আবার অস্ত হয়ে যাবে। তো যাই হোক, মঙ্গল 27শে অক্টোবর যখন রাশি পরিবর্তন করবে তখন বিশাখাতে থাকবে, আর 1 নভেম্বর চলে আসবে হচ্ছে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্র থেকে নভেম্বরের 7 তারিখে হয়ে যাবে অস্ত এবং 20 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে কিন্তু ওই জ্যেষ্ঠা নক্ষত্রে। এইরকম হচ্ছে মঙ্গলের পরিবর্তন। তো মঙ্গল অবস্থান করছে নিজের রাশিতে। তো গ্রহ যখন নিজের রাশিতে অবস্থান করে তখন এমনিতেই বলবান হয়ে যায়, কিন্তু অস্ত হচ্ছে। তো যাই হোক, এই সময়কালে সব থেকে বড় টুইস্ট যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি যে ত্রিকোণে অবস্থান করছে, মঙ্গল যে ত্রিকোণে অবস্থান করছে, একটা ভালো অবস্থান, রাশির অধিপতি বুধের সাথে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে এই মঙ্গলের উপর এবং তার সাথে বুধের উপর। কারণ বুধ তো এই ঘরে অবস্থান করছে, বুধের গোচর তো এবার অন্যরকম গোচর হচ্ছে। তো বুধের সাথে মঙ্গলের জুতি, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আর দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। সেরকম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে কিন্তু একদম সপ্তম ঘরেও থাকছে। অর্থাৎ এই সময়কালে কাম ত্রিকোণ তার যথেষ্ট জেগে উঠছে। সপ্তম ঘরটা হচ্ছে কি মীন রাশি, মীন রাশিতে শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে শনি, সেই শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার সাথে মঙ্গল আর বুধের উপরে থাকছে। আর অপরদিকে কিন্তু রাহু, রাহু কিন্তু আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। রাহু দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে থাকছে পূর্বা ভাদ্রপদে, অর্থাৎ শনি রাহু মঙ্গল সম্পূর্ণ, মানে তার সাথে বুধ সম্পূর্ণভাবে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির একদম কবজায় থাকছে। অর্থাৎ বহুদিনের সুপ্ত ইচ্ছা বাসনা এগুলো কিন্তু কমপ্লিট, মানে পূরণ হবে এই সময়কালে এই কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে যে এই যে পরিবর্তনটা হচ্ছে, কন্যা রাশির ক্ষেত্রে 27 তারিখে যে মুহূর্তে মঙ্গল রাশি পরিবর্তন করবে সেই সময় কিন্তু অবস্থান করবে হচ্ছে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর এই নক্ষত্রে কিন্তু নভেম্বরের 1 তারিখ পর্যন্ত থাকবে। বিশাখা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে যে সিম্বল দেওয়া আছে সেটা হচ্ছে কি রাজগেট। রাজগেট অর্থাৎ কি রাজারা যখন যুদ্ধ জয়টয় করে ফিরত দেশে, তখন যে তাকে সম্মান দেওয়ার জন্য রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো, সেইটাই হচ্ছে সেই রাজগেট। অতএব এই সময়কালে কিন্তু বিগত দিনে যে সমস্ত কাজগুলো করা হচ্ছিল, যেটা সংঘর্ষ চলছিল, সফলতা পাওয়া যাচ্ছিল না, সেই কাজে সফলতা পেয়ে যাওয়া, এটা বিশাখা নক্ষত্রের একটা ভালো দিক। আবার বিশাখা নক্ষত্রের এটা তো ভালো দিক বললাম, খারাপ দিকটা কি, যে ডিসিশন নিতে হবে সঠিকভাবে, যে দনমন কিন্তু স্বভাব থাকবে, যে করেও বলবে যে কেন করলাম, আর না করলেও বলবে যে কেন যে করলাম না। ডিসিশনটা ঠিক মতো নিতে হবে, কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্রদেব এবং তার সাথে হচ্ছে অগ্নিদেব। তো এই দুই মানে হচ্ছে এই বিশাখা নক্ষত্রের অধিপতি দেবতা, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে অধিপতি, যার জন্য এই ডিসিশনটা থাকে। তবে এদের মধ্যে ভালো জিনিসটা কি, যে কোনো লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়ার পর আবার সেকেন্ড লক্ষ্যে চলে যায়, যে আরও এর থেকে ভালো যদি কিছু থাকে সেদিকে যাব। কারণ বিশাখা নক্ষত্রে রাজা যখন রাজ্য জয় করে, আগে বললাম, তো রাজ্য জয় করতে আর থেমে থাকে না, তখন কিন্তু অন্যরকম চিন্তা হয় যে অন্য আরেক রাজ্য জয় করবো, সেই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে। আবার বিশাখা নক্ষত্রে আরও একটি চিহ্ন রয়েছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কুমারের চাক। অর্থাৎ এই সময়কালে মানে কুমারের চাক বলতে কি, যেখানটাতে মাটি রেখে একটা রূপ দেওয়া হয় মাটি, তারপরে তো পাত্র বা যে হোক সেটা তো প্রথমে নরম থাকে, তারপরে আগুনে পুড়িয়ে শক্ত, অর্থাৎ নিজের লক্ষ্য প্রাপ্তি ঘটায়। নিজের লক্ষ্য যদি স্থির থাকে তাহলে প্রাপ্তি ঘটায়। তবে মঙ্গলের অবস্থান নিজের রাশিতে তৃতীয় ঘরে, পুরুষার্থ পরাক্রম এই ঘর, এবং এই ঘর থেকে কাগজপত্র, ডকুমেন্টেন্সি, তাছাড়া আসবাবপত্র, এছাড়া সমাজে উঠা বসা, বড় বড় লোকজনদের সাথে পরিচিতি, এগুলো কিন্তু বোঝায়। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক বোঝায় এবং তার সাথে সাহায্য, সেই জিনিসটাও কিন্তু বোঝায় এই মঙ্গল থেকে। তো যাই হোক, বিশাখা নক্ষত্রে এরকম প্রভাব পড়বে। তারপরে হচ্ছে 1 নভেম্বর যখন চলে আসবে অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্র সম্পূর্ণ আধ্যাত্মিকতার নক্ষত্র এবং মঙ্গলের যে দৃষ্টিগুলো এ সময়কালে চতুর্থ দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, অষ্টম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে। অর্থাৎ যে কর্মটা করবে তার সাথে কিন্তু আধ্যাত্মিকতা জুড়ে থাকবে এই সময়কালে। কারণ অনুরাধা নক্ষত্র হচ্ছে আধ্যাত্মিকের নক্ষত্র, আর অনুরাধা নক্ষত্রের অধিপতি শনিদেব। শনিদেবও কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেটাও আধ্যাত্মিকতার নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা ঈশ্বরের নামে। এটা রুদ্রের এক রূপ। আর এই নক্ষত্রে কিন্তু অর্জুন তপস্যা করেছিল ভোলে বাবার মহাভারতের সময়, সে সময় বিশেষ অস্ত্রশস্ত্র কিন্তু লাভ করেছিল ভোলে বাবার কাছ থেকে। এই নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ। এবার অনুরাধা নক্ষত্র অবস্থান করছে, তাহলে অনুরাধা নক্ষত্রটা হচ্ছে কি, এটাও আধ্যাত্মিক। কারণ অনুরাধা নক্ষত্রের যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি দণ্ড। দণ্ড বলতে মুনি ঋষিরা যে হাতের নিচে দণ্ড রেখে যে মালা জপ করতো সেই দণ্ডের কথা বলা হয়েছে। এবং তার সাথে আরও সিম্বল হয়েছে সেটা হচ্ছে কি পদ্মফুল। তো পদ্মফুল ঈশ্বরের হাতেই থাকে এবং পদ্মফুলের উপর বহু দেবদেবী অবস্থান করছে, বসে রয়েছে, সেই জিনিসকে বোঝাচ্ছে। অর্থাৎ সম্পূর্ণভাবে আধ্যাত্মিক। এবং এই নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্র মনে করে যে এই নক্ষত্রে কিন্তু রাধামার আবির্ভাব হয়েছে, অর্থাৎ খুবই মানে কঠিন, মানে খুবই পবিত্র নক্ষত্র এক কথায় বলতে গেলে। অনেকে বলে যে শনির নক্ষত্র খারাপ নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, শনিদেব কষ্ট দিবে, কিন্তু না, শনিদেবকে চিনতে হবে যে এই নক্ষত্র কি বুঝাচ্ছে। যারা তপস্যা, যারা ঈশ্বর ভক্তি, যারা ঈশ্বরের নামে চোখের জল ফেলছে, যারা ঈশ্বর ভক্তিতে নিজেকে সঁপে দিয়েছে, কর্মক্ষেত্রে ওরা বিশেষ উন্নতি। কারণ এই অনুরাধা নক্ষত্র মান সম্মান, টাকা পয়সা, ধন সম্পত্তি সব কিছু দেয় এবং এর যে পুরুষার্থ জিনিসটা সেটাই কিন্তু ধর্ম। অর্থাৎ ধর্মপথ থেকে কর্ম করতে হবে। যারা করছে আশা করি যথেষ্ট ভালো ফল পাবে, ফল পায় এই নক্ষত্রে, অনুরাধা নক্ষত্রে। তবে অনুরাধা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মিত্রদেব। আর মিত্রদেব মানে কি, বন্ধু বান্ধবের সার্কেল কিন্তু যথেষ্ট তৈরি হয়, যেরকম সেরকম আবার বন্ধু বান্ধবের কাছ থেকে ধোকা পায়। কারণ বন্ধু বান্ধবের সার্কেল বেশি তৈরি হলে কি হবে, বন্ধু বান্ধব অনেক যেরকম ভালো বন্ধু হবে সেরকম তো আবার খারাপও বন্ধু হয়। তো খারাপ বন্ধুর কাছ থেকে ধোকা পায়, আবার ধোকা পাওয়ার পর কিন্তু সে খারাপ বন্ধুদেরকে আবার ক্ষমাও করে দেয়। এটা অনুরাধা নক্ষত্রে আবার লক্ষ্য আর বৈশিষ্ট্য।
আর এই নক্ষত্রে কিন্তু বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে, কারণ অনুরাধা নক্ষত্র থেকে বিদেশ জিনিসটা বোঝাচ্ছে এবং মঙ্গলের কিন্তু যে অষ্টম দৃষ্টি সেটা কর্মের ঘরে পড়ছে। এবং অনুরাধা নক্ষত্রের সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, কারণ অনুরাধা নক্ষত্রের অধিপতি শনি সপ্তম ঘরে অবস্থান করছে, পার্টনারশিপের ঘরে অবস্থান করছে, অতএব পার্টনারশিপের মধ্যে নিজেদের মধ্যে কিন্তু রাগ ঢাক এগুলো রাখবেন না, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে, বিপদ হয়ে যাবে। কারণ শনি কিন্তু, মঙ্গল কিন্তু শনির নক্ষত্রে অবস্থান করছে আর শনি কিন্তু সপ্তম ঘরে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এই সময়কালে যেরকম পার্টনারের সাথে যদি মিল মহব্বত থাকে তো ভালো উন্নতি, বিভিন্ন রকম কর্মসূত্র বা বিভিন্ন রকম আয় ইনকামের পথ থাকবে। আর যদি অশান্তি করে তাহলে কিন্তু সেগুলো আবার মাইনাস হবে। আচ্ছা, এই নক্ষত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশ কিন্তু যথেষ্ট ভালো বোঝায়, ইম্পোর্ট এক্সপোর্ট এই সময়কালে যথেষ্ট ভালো হবে, বা বিদেশ সংক্রান্ত কাজ বা নিজের দেশকে ছেড়ে গিয়ে বিদেশে যে কাজকর্ম এগুলো যথেষ্ট ভালো হবে। গ্রিন কার্ড, ভিসা এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা বিদেশে রয়েছেন তাদের কর্মকাজ যথেষ্ট ভালো হবে। আর এই নক্ষত্রের মাইনাস দিক হচ্ছে কি, যে এই নক্ষত্রে বিচ্ছেদ জিনিসটা থাকে, সেটা হচ্ছে কি পিতামাতার সাথে একটা সম্পর্ক দূর হয়ে যাওয়া, সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, এগুলো কিন্তু বোঝায়। অতএব এই জায়গাটা কিন্তু যথেষ্ট সাবধান এই কন্যা রাশি। আর সপ্তম ঘরে যেহেতু এই অবস্থানটা করছে, তো সপ্তম ঘরে কোথায় বিচ্ছেদ হবে? শনি নক্ষত্রের সাথে, ভাই বোনদের সাথে বিচ্ছেদ ঘটিয়ে দিবে। তারপর হচ্ছে ওই পার্টনারদের সাথে গন্ডগোল অশান্তি, কিংবা লাইফ পার্টনারের সাথে, জীবনসঙ্গীর সাথে অশান্তি গন্ডগোল, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান। আবার শনির অবস্থান এখানটাতে সপ্তম ঘরে শনির অবস্থান, তো যার জন্য কিন্তু বিচ্ছেদ জিনিসটাও কিন্তু তৈরি হবে, অতএব এদিক থেকে সাবধান অনুরাধা নক্ষত্রে। আর জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। এই সময় বুধের নক্ষত্রের অবস্থান করবে এই মঙ্গল এবং বুধের সাথে জুতি তৈরি করছে, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যাই হোক, জ্যেষ্ঠা নক্ষত্র কি করবে? সংঘর্ষ দিবে, সংঘর্ষ দিবে কিন্তু সফলতা দিবে চরম। কারণ জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে তিন তারা নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে ইন্দ্র, যার সিম্বল হচ্ছে ছাতা, ছাতা, তারপরে কানের দুল, তারপরে তাবিজ কবচ, গোলাকার কবচ, তাবিজ, এটা কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ এই যে নক্ষত্র, এই নক্ষত্রের উপরের অংশকে বুঝায় বলে আমাদের জ্যোতিষশাস্ত্র আক্রমণ, আর নিচের অংশকে বলে হচ্ছে রক্ষা। অর্থাৎ সংঘর্ষের মধ্যে এরা কিন্তু এগিয়ে চলে, সংঘর্ষকে দেখে কোনো সময় ভয় পায় না। এদের জীবনে সংঘর্ষ থাকে এবং বড় বড় চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জকে টপকে এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে। এটা হচ্ছে সেই সংঘর্ষ। এবং এই নক্ষত্রটা বড় বড় উচ্চ আধিকারিকদের জন্মকুষ্ঠিতে থাকে, খুব ভালো অবস্থান উচ্চ আধিকারিক, কারণ ছাতা কিন্তু আগেকার দিনে বড় বড় লোকের মাথাতেই ধরা হতো, সেই সিম্বল ছাতা। অতএব এই সময়কালে কিন্তু যারা উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন তাদের মানে একটা ভালো সময় আর কি বলতে গেলে কর্মক্ষেত্রে, যে পদোন্নতি হোক, প্রমোশন হোক, এইগুলো জিনিস কিন্তু বোঝাচ্ছে ভালো অবস্থান। এবার মঙ্গলের যে দৃষ্টিগুলো, চতুর্থ দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে, তাহলে এই সময়কালে কন্যা রাশিকে অবশ্যই মনে রাখতে হবে যে কর্মক্ষেত্রে যারা ঋণের চেষ্টা করছে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তারা কিন্তু ঋণ পাবে, এটা ঠিক। কিন্তু ঋণ দিয়ে কাজ করতে গেলে তাহলে কিন্তু আবার অবস্থা খারাপ হবে। এই কন্যা রাশি কাউকে যদি ভুল করেও ঋণ দিয়ে দেয় তো সেই ঋণের টাকা কিন্তু উঠাতে অবস্থা কাইল হয়ে যাবে। অতএব ঋণ দিয়ে কোনো কাজ নয়, ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, ঋণের জন্য যারা চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। তারপরে ভাগ্যের ঘরে সপ্তম দৃষ্টি থাকছে, দূরের যেটা বললাম বিদেশ সংক্রান্ত কাজ, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ নবম ঘর থেকে কিন্তু দূরযাত্রা জিনিসটাকে বোঝায়। শিক্ষার দিকটা যথেষ্ট ভালো উঠে আসছে এই সময়কালে, শিক্ষার দিক থেকে চরম উন্নতির জায়গায় যাবে। তারপরে ট্যুর অ্যান্ড ট্রাভেলিং এর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পেয়ে যাবে। কর্মক্ষেত্রে এই যে অষ্টম দৃষ্টি পড়ছে, কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধান, যখন অনুরাধাতে থাকবে, জ্যেষ্ঠাতে থাকবে, এগুলো দিক থেকে সাবধান, কাউকে বেশি বিশ্বাস করা যাবে না। বা কর্মক্ষেত্রে সম্পর্ক ভালো রাখতে হবে, বুধের সাথে অবস্থান করছে তৃতীয় ঘরে, তো এই সময়কালে কি হবে যে নিজের মুখের বাণী, মুখের কথাবার্তার দিকে কিন্তু যথেষ্ট সাবধান এই নক্ষত্রগুলোতে, না তো গণ্ডগোল, অশান্তি, মান সম্মান এগুলো কিন্তু তৈরি করে দিবে। বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে এই সময়কালে, বসের সাথে সুরে সুর মিলিয়ে চলতে হবে, যথেষ্ট ভালো কাজ হবে। এবং যোগাযোগ ব্যবস্থার গুরুর নক্ষত্র, তারপরে অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র ব্যাপক হবে এই সময়কালে। সামাজিক পরিচিতিটা বৃদ্ধি পাবে। যারা বড় বড় প্রজেক্টের আশায় রয়েছেন, সেই বা বড় বড় প্রজেক্ট লাভের চেষ্টা করছেন, সেই দিক থেকে আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই তিনটি নক্ষত্র। কিন্তু যেদিক থেকে সাবধান বললাম, এদিক থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে এই সময়কালে। বিশেষ মানে কোন দিক থেকে বিশেষ উন্নতি, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন সেদিক থেকেও বিশেষ উন্নতি, চার্টার অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, বা বাণী সংক্রান্ত যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়া হোক, সেলসের ডিপার্টমেন্ট হোক, মার্কেটিংয়ের ডিপার্টমেন্ট হোক, যথেষ্ট ভালো। ইউটিউব আর ফেসবুক, ইনস্টাগ্রাম এদিক থেকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সময়কালে। ডকুমেন্টেন্সির কাগজপত্রের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। টেন্ডার জনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কমিশন এজেন্টে কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইন্স্যুরেন্সের কাজগুলো করছেন বা এলআইসির মতন কাজগুলো করছেন সেগুলোর দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। কিংবা যারা প্রভিডেন্ট ফান্ডের কাগজ বা অন্যান্য যেগুলো কাগজ, সরকারি কাগজ, যেগুলো কাজের গতি ছিল না, সেইগুলো কাজের যথেষ্ট গতি চলে আসবে এই কন্যা রাশির। ভালো সময়, শুধু বুঝতে হবে তিনটি নক্ষত্র কি বলতে যাচ্ছে। যথেষ্ট ভালো সময় মঙ্গলের পরিবর্তন, শুধু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন, তার সাথে ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, কারণ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে তখন কিন্তু শনি কিন্তু পূর্বা ভাদ্রপদে থাকছে, অতএব ভোলে আবার বিশেষ অভিষেক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই সমস্ত কিছু পাঠ করবেন। এবং যে কোনো কাজ করতে গেলে অবশ্যই বাড়ির গার্জেনের সাথে অবশ্যই আলোচনা করবেন, ছোট ভাই বোন সবার সাথে সম্পর্ক ভালো রাখবেন, গুরুজনদের সাথে যথেষ্ট সম্মান মানে সম্পর্ক ভালো রাখবেন, তাহলে যথেষ্ট উন্নতি। কারণ দেবগুরু বৃহস্পতি যে ঘরে অবস্থান করছে এই ঘরটা যথেষ্ট ভালো ঘর, গুরুজনদের ঘর, এবং তার সাথে যে কোণটা তৈরি হয়েছে এই দেবগুরু বৃহস্পতি, তারপরে মঙ্গল বুধের জুতি তৃতীয় ঘরে এবং শনি সপ্তম ঘরে যে কোণটা তৈরি হয়েছে এটা কামত্রিকোণ, অর্থাৎ মনের ইচ্ছা বাসনা কিন্তু পূরণ করে দিবে। শুধু নক্ষত্রকে বুঝে কাজ করতে হবে এবং ঠান্ডা মাথাতে কাজ করতে হবে। অনেক দিক থেকে উন্নতি, বহু রকম যোগাযোগ কিন্তু তৈরি হবে, আকস্মিকভাবে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে এই সময়কালে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে।